২০১৯ সালের হিসেব অনুযায়ী ভারতে মুসলিম জনসংখ্যা প্রায় ২০ কোটি ৪০ লক্ষ। ভারতের মোট জনসংখ্যার প্রায় ১৪.২% মুসলিম। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা এবং বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যালঘু জনসংখ্যা। এর কারণ ভারতের অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের চেয়ে মুসলিমদের প্রজননের হার গড়ে ২.৩৪% বেশি। ২০২৫ সালের ১৪ই মার্চের হিসেব অনুযায়ী ভারতীয় মুসলিমদের অগ্রগতির জন্য দেশজুড়ে ৮.৭২ লক্ষ নথিভুক্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে, যা ৩৮ লক্ষেরও বেশি একর জায়গা জুড়ে বিস্তৃত। তারপরে ভারতের প্রায় ১২ কোটি ৯০ লক্ষ মুসলিম চরম দারিদ্রতার মধ্যে বসবাস করেন। তাহলে এত ওয়াকফ সম্পত্তি যাচ্ছে কোথায়? ভারতের কোন রাজ্যে কত ওয়াকফ সম্পত্তি রয়েছে? এ নিয়েই আজকের আলোচনা। ২০২৫ সালের ১৪ই মার্চের হিসেব বলছে দেশজুড়ে ৮.৭২ লক্ষ নথিভুক্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে, যা ৩৮ লক্ষের বেশি একর জায়গা জুড়ে বিস্তৃত। Waqf management system of India পোর্টালে এই তথ্য দিয়েছে। এর মধ্যে ৪.০২ লক্ষ সম্পত্তি ধর্মীয় কাজের জন্য অধিগ্রহণ করেছে waqf board. যদিও এর মধ্যে স্বত্বের প্রমাণপত্র আপলোড করা হয়েছে ৯,২৬৯টি ক্ষেত্রে, আর ওয়াকফনামা জমা দিয়েছেন ১,০৮৩ জন। তারা নিজেদের স্থাবর সম্পত্তি দলিলের মাধ্যমে দান করেছেন। রাজ্যভিত্তিক সম্পত্তির তালিকা দেখলে উত্তরপ্রদেশ সুন্নি বোর্ডের ২.১৭ লক্ষ সম্পত্তি রয়েছে, যদিও তা কত এলাকা জুড়ে বিস্তৃত তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ, তারপর রয়েছে পাঞ্জাব, তামিলনাড়ু এবং কর্ণাটক। এখন আমরা এক ঝলকে দেখে নেব কোন রাজ্যে কত সম্পত্তি রয়েছে। আন্দামান ও নিকোবর waqf board. আন্দামান ও নিকোবর waqf বোর্ডের সম্পত্তি রয়েছে ১৫১টি। এই ১৫১টি সম্পত্তি ১৭৮.০৯ একর এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। Andhra Pradesh state Waqf board.
অন্ধ্রপ্রদেশ স্টেট waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ মোট 14,685টি। অন্ধ্রপ্রদেশ স্টেট waqf বোর্ডের এই 14,685টি সম্পত্তি ছড়িয়ে রয়েছে 78,229.97 একর জমিতে। অসম বোর্ড অফ ওয়াকফস এর সম্পত্তির পরিমাণ 2654টি। এই 2654টি waqf সম্পত্তি ছড়িয়ে রয়েছে 6618.14 একর জমিতে। বিহার স্টেট waqf board এর সম্পত্তির পরিমাণ 1750, মোটামুটিভাবে 29,009.52 একর এলাকা জুড়ে বিহার স্টেট অফ waqf বোর্ডের সম্পত্তি রয়েছে। বিহার স্টেট waqf board এটা সুন্নি সম্প্রদায়ের, এদের আবার সম্পত্তি রয়েছে 6866টি। 6866টি সম্পত্তি রয়েছে 16,09,344.82 একর এরিয়া জুড়ে। চণ্ডীগড় waqf board এর সম্পত্তির পরিমাণ 34টি। এই 34টি সম্পত্তি রয়েছে 23.26 একর এলাকা জুড়ে। ছত্তিশগড় স্টেট waqf board এর সম্পত্তির পরিমাণ 4230টি। ছত্তিশগড় স্টেট waqf বোর্ডের 4230টি সম্পত্তি রয়েছে 12,347.1 একর জায়গা জুড়ে। দাদরা ও নগর হাভেলি waqf board, দাদরা ও নগর হাভেলি waqf বোর্ডের সম্পত্তি রয়েছে 30টি, আর এই 30টি সম্পত্তি রয়েছে 4.41 একর জায়গা জুড়ে। দিল্লি waqf board, দিল্লি waqf বোর্ডের সম্পত্তি রয়েছে 1047টি। এই 1047টি সম্পত্তি রয়েছে 28.09 একর জমিতে। Gujarat state Waqf board, Gujarat state Waqf বোর্ডে রয়েছে 39,940টি waqf সম্পত্তি। এই সম্পত্তিগুলি গুজরাটের 86,438.95 একর এলাকা জুড়ে রয়েছে। হরিয়ানা waqf board, হরিয়ানা waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ 23,267টি।
এই সম্পত্তি হরিয়ানা রাজ্যের 36,482.4 একর জায়গা জুড়ে রয়েছে। Himachal Pradesh Waqf board. Himachal Pradesh Waqf বোর্ডের মোট ওয়াকফ সম্পত্তি ৫,৩৪৩টি। এই ৫,৩৪৩টি ওয়াকফ সম্পত্তি রয়েছে হিমাচল প্রদেশের ৮,৭২৭.৬ একর জায়গা জুড়ে। জম্মু ও কাশ্মীর waqf board. জম্মু ও কাশ্মীর waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ ৩২,৫৩৩টি। এই ৩২,৫৩৩টি waqf সম্পত্তি জম্মু ও কাশ্মীরের ৩৫,০০,৩০০.৭৫ একর জায়গা জুড়ে রয়েছে। ঝাড়খণ্ড স্টেট waqf board, এটা সুন্নি সম্প্রদায়ের, এদের সম্পত্তির পরিমাণ ৬৯৮। ঝাড়খণ্ড স্টেটের সুন্নি waqf বোর্ডের ৬৯৮টি সম্পত্তি রয়েছে ১,০৮৪.৭৬ একর জায়গা জুড়ে। Karnataka state board of waqf, এর সম্পত্তির পরিমাণ ৬২,৮৩০টি। এই ৬২,৮৩০টি waqf সম্পত্তি রয়েছে কর্ণাটক রাজ্যের ৫৯,০৬,৫১৬.৬১ একর জায়গা জুড়ে। Kerala state Waqf board. Kerala state Waqf বোর্ডের মোট সম্পত্তির পরিমাণ ৫৩,২৮২টি। কেরল স্টেট waqf বোর্ডের ৫৩,২৮২টি সম্পত্তি রয়েছে ৩৬,১৬৭.২১ একর জায়গা জুড়ে। Lakshadweep state Waqf board. Lakshadweep state Waqf বোর্ডের মোট সম্পত্তির পরিমাণ ৮৯৬টি। এই সম্পত্তির জন্য লাক্ষাদ্বীপে রয়েছে ১৩৪.৮১ একর জায়গা। Madhya Pradesh Waqf board. Madhya Pradesh Waqf বোর্ডের মোট সম্পত্তির পরিমাণ ৩৩,৪৭২টি। মধ্যপ্রদেশের এই waqf সম্পত্তি ৬৭,০৯,০৭২.৩৯ একর জায়গা জুড়ে রয়েছে। Maharashtra state board of Waqfs. Maharashtra state board of ওয়াকফসের সম্পত্তির পরিমাণ ৩৬,৭০১টি। এই পরিমাণ সম্পত্তির জন্য এদের জায়গা রয়েছে ২০,০১,১০৫.১৭টি।
Manipur state waqf board. Manipur state waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ 991টি। মণিপুর রাজ্যের 991টি সম্পত্তি রয়েছে 10,077.44 একর জায়গা জুড়ে। Meghalaya state board of waqfs. Meghalaya state board of ওয়াকফের সম্পত্তি 58টি। এই 58টি সম্পত্তি রয়েছে মেঘালয় রাজ্যের 889.07 একর জায়গা জুড়ে। Orissa board of waqf. Orissa board of ওয়াকফের সম্পত্তি 10,314টি। এই 10,314টি সম্পত্তি রয়েছে 28,714.65 একর জায়গা জুড়ে। Puducherry state waqf board. Puducherry state waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ 693টি। এই 693টি সম্পত্তি রয়েছে পুদুচেরির 352.67 একর জায়গা জুড়ে। Punjab waqf board. Punjab waqf বোর্ডের সম্পত্তির পরিমাণ 75,965টি। পাঞ্জাব waqf বোর্ডের waqf সম্পত্তি রয়েছে পাঞ্জাব রাজ্যের 72,867.89 একর জায়গা জুড়ে। Rajasthan board of Muslim waqfs. Rajasthan board of Muslim ওয়াকফসের মোট সম্পত্তির পরিমাণ 30,895টি। এই 30,895টি সম্পত্তি রয়েছে 50,09,725 একর জায়গা জুড়ে। Tamil Nadu waqfs board. Tamil Nadu waqfs বোর্ডের সম্পত্তির পরিমাণ 66,092টি। এই 66,092টি সম্পত্তি রয়েছে তামিলনাড়ু রাজ্যের 65,05,003.2 একর জায়গা জুড়ে। Telangana state waqf board. Telangana state waqf বোর্ডের মোট সম্পত্তির পরিমাণ 45,682টি। তেলেঙ্গানা বোর্ডের এই 45,682টি সম্পত্তি রয়েছে তেলেঙ্গানা রাজ্যের 14,03,305.89 একর জায়গা জুড়ে। Tripura board of waqfs. Tripura board of ওয়াকফসের সম্পত্তির পরিমাণ 2,814টি। ত্রিপুরা বোর্ড অফ ওয়াকফসের 2,800।
১৪টি সম্পত্তি রয়েছে ত্রিপুরা রাজ্যের ১,০১৫.৭৩ একর জায়গা জুড়ে। Uttar Pradesh Shia Central Board of Waqfs, Uttar Pradesh Shia Central Board of ওয়াকফসের সম্পত্তির পরিমাণ ১৫,৩৮৬টি। এই ১৫,৩৮৬টি সম্পত্তি রয়েছে ২০,৪৮৩ একর জমির উপর। Uttar Pradesh Sunni Central Board of Waqfs, Uttar Pradesh Sunni Central Board of ওয়াকফসের সম্পত্তি রয়েছে ২,১৭,১৬১টি। কত একর জায়গা জুড়ে রয়েছে তার স্পষ্ট পরিসংখ্যান এখনো পাওয়া যায়নি। Uttarakhand Waqf board, Uttarakhand Waqf বোর্ডের মোট waqf সম্পত্তি ৫,৩৮৮টি। এই ৫,৩৮৮টি সম্পত্তির জন্য উত্তরাখণ্ডে রয়েছে ২১.৮ একর জায়গা। West Bengal Board of Waqfs, West Bengal Board of ওয়াকফসের মোট সম্পত্তির পরিমাণ ৮০,৪৮০টি। এই ৮০,৪৮০টি সম্পত্তি রয়েছে পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গলের ৮,২১১.৮ একর জায়গা জুড়ে।